আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ডক্টর প্যাটেল স্যারের যে লো রেঞ্জের রুমগুলোতে থাকি সেইখান থেকে টাটাতে কিভাবে যাবেন। আমি যেখানে থাকি সেটা হচ্ছে ওয়াশিগাঁও। তো ওয়াশিগাঁও থেকে আজকে দেখাবো ওয়াশিগাঁও থেকে কিভাবে আপনি টাটা মেমোরিয়ালে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। একদম রুমের সামনেই রাস্তা থাকবে, তো এই রাস্তায় আসবেন, এসে দেখবেন যে অটো খালি আছে কিনা, যে কোনো আপনার অটো, এই যে এই গাড়িগুলা, এইটাকে আমরা তো অটোই বলি সাধারণত। যারা টাটা মেমোরিয়ালের ইনভাইটেশন লেটার, ভিসা লেটার যেটা নিতে পারছেন না সেটা আমায় বলতে পারেন, আমি নিয়ে দেবো। টাটা মেমোরিয়ালের অ্যাপয়েন্টমেন্ট স্লিপ বা ভিসা লেটার এটা সহজে নেওয়া যায় না, এটা নেওয়া খুব টাফ আছে। তো যদি আমাকে বলেন আমি কিন্তু আপনার ভিসা লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে দিতে পারবো। আশেপাশের পরিবেশগুলো অনেক সুন্দর। আসলে নাভি মুম্বাই এই সাইডটার পরিবেশ অনেক সুন্দর, মনে হয় মুভির ভিতর আছি সবসময়, এমন একটা ফিল হয়। মাত্র এক মিনিট মতো সময় লাগবে। তারপরে এইটা হচ্ছে এই যে ওয়াশি রেল স্টেশনের যেই জায়গাটা, এখানে আপনাকে নামাবে। স্টেশনটা দেখেন একবার, অনেক সুন্দর, অনেক বড়। এখানে যখন মন টন খারাপ থাকে তখন এখানে আমি বসে থাকি। দেখেন দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের কিন্তু দুই নম্বর গেট থেকে ঢোকা লাগবে। আপনারা অন্য কোনো সাইড থেকে গেলেও হবে, কিন্তু দুই নম্বর দিয়ে কাছে হবে এবং সহজ হবে। তো দুই নম্বর দিয়ে যাই, আপনি বাম দিকে খেয়াল রাখবেন, দেখবেন আপনার গেট হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, তিন নাম্বার পরে এই যে চার নাম্বার যেটা, এইটা দিয়ে আপনার ওটা বাম দিকে খেয়াল রাখবেন সবসময়। তো বাম সাইডে দেখেন, বাম সাইডে উঠার পরেই আপনি এই যে যেই চিহ্নটা, এইটা হচ্ছে আমাদের ক্যান্সার পেশেন্টের জন্য, হ্যান্ডিক্যাপ যারা প্রতিবন্ধী থাকে তাদের জন্য কিন্তু এইটা। এই কাউন্টারে আপনারা থাকবেন। আর এখানে ট্রেন আপনার মানে প্রতি মিনিটেই থাকে, অল টাইম থাকে ট্রেন। ট্রেন নিয়ে কোনো টেনশন নাই যে আমি ট্রেন পাবো কি পাবো না, এমনটা না। আপনি মনিটরের দিকে খেয়াল রাখবেন, এসটিপিএল, আর এখানে ভি ভিডি যায়, অনেক ট্রেন যায়, তবে আপনি খেয়াল রাখবেন এসটি বা পিএল, যেহেতু প্রথম পর্যায়ে আপনি থাকবেন, তো এসটি বা পিএল যে কোনো একটা ট্রেন ধরে আপনি রওনা দেবেন। তো আমরা নামবো হচ্ছে সামনে স্টেশন, আপনার ভাড়ালা অথবা আপনি নামবেন হচ্ছে সিউড়ি। তো আমরা সবসময় ভাড়ালা থেকে যাই, ভাড়ালা থেকে একটু সহজ হয়। ভাড়ালা থেকে আপনার বাসে নেবে পাঁচ টাকা। তো ভাড়ালা চেনার উপায় হচ্ছে দেখেন এই যে পাশে কিন্তু ব্রিজটা থাকবে, অন্য কোনো স্টেশনের পাশে ব্রিজ নাই, প্লাস আশেপাশের এই পরিবেশটা নাই। তো আপনার একটু ভালো করে লক্ষ্য রাখবেন, ব্রিজের পাশেরটাই, মানে এটা আপনার বিশ মিনিট পঁচিশ মিনিট সময় লাগবে ট্রেনে, বা তার কমও লাগতে পারে। এটা হচ্ছে ভাড়ালা স্টেশন, এইখান থেকে আমরা চলে যাব টাটার সামনে। এখানে নাভি মুম্বাইয়ের আসলে কিন্তু পরিবেশ অনেক সুন্দর, এরা পরিষ্কার, প্লাস মানে সবসময় মনে হবে যে আপনার কোনো একটা ভিআইপি ভিআইপি ভাব তাদের। মুম্বাইয়ের সাইডে একটু আমার কাছে তেমন একটা অন্য মানে খুব বেশি ভালো লাগে নাই, তবে নাভি মুম্বাইয়ের দিক খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, মন ভরে যায়। তো এখন এই যে দেখেন আমরা কিন্তু বাস টার্মিনালে চলে আসলাম। এইখানে বাসও আপনার নিয়মিতই থাকে। এই যে লাইনটা আছে, এই লাইন দেখে ঘাবড়ানোর কিছু নাই যে ওরে বাপরে কত বড় লাইন। এই লাইনটা আপনার একদম এক থেকে দুই মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, বাস আসবে। আপনি যেহেতু প্রথম থাকবেন, এখানে চার পাঁচটা বাস টাটার সামনে যায়, কিন্তু আপনি প্রথম যেহেতু চোদ্দ নম্বর বাসটা ধরবেন। চোদ্দ নম্বর বাস ধরার পরে আপনাকে একদম টাটার সামনে নামাবে। চোদ্দ নম্বর বাসটা অবশ্যই খেয়াল রাখবেন।